আহ, ব্যস্ত।
আমি তো বইতে পারি না।
আ- আমরা বলে কাজ করি না।
কাজ কামের মধ্যে ব্যস্ত হয়। আমি তো মনে করছি তুমি শেখ হাসিনা লাগে ইন্ডিয়া চলে গেছো।
হ্যাঁ, আমি কি বি আওয়ামী লীগ ইন্ডিয়া যেতাম? আমি তো বিএনপি।
হ্যাঁ, শেখ হাসিনা তোমার দেশি লোক।
আমরা বাড়ি কি টঙ্গী।
টঙ্গী গোপালগঞ্জ।
আচ্ছা, ও এখন কি অবস্থা, আসুসনি বাড়িতে আইবিনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে আইলাম আবার কয়দিন হইলে, এখন যামু কেমনে?
ও, বেতন টেতন হয়নি, মোটামুটি ভালো।
<laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ।
তোরা পড়েনি, সত্তর আশি হাজার পড়েনি।
পরে মাঝে মাঝে আলহামদুলিল্লাহ
চারশো ছেষট্টি কোটি টাকা।
আচ্ছা আচ্ছা। আর মুদ্রার খবর কি?
আলহামদুলিল্লাহ।
মুদ্রার মাসুদ তারা
বাসি তো বাংলাদেশে জান না?
ও আব্দুল বিয়ে করছে?
হ্যাঁ বিয়ে করছে বা দেশে এখন আইব, এই ডিসেম্বরের লাস্টের দিকে আইব, তিন মাসের ছুটি ঠিক আছে।
বিয়ে করে লইছে?
হ্যাঁ হ্যাঁ এইবার পারছে, রোগী এইবার।
বোর ছবি পাঠাইছে?
ও পাড়াইলে মনে হয় দেখবো মানে।
তোর কাছে পাঠাইছে?
হ্যাঁ আমার কাছে পাঠাইছে, আমি কই নাই, আমার কাছে ওই হাত দিয়ে পাঠাইছে। আমি পরের বউ দেখার জন্য বই থাই না।
আচ্ছা, তুই আমার কাছে পাঠা, আমি চাই।
দিমানে দেখতে তো থাকলে দিমানে।
আরে আচ্ছা, তুই থাকলে আমার দিস.
তা কি খবর বার্তা, বাড়ির সবাই ভালো?
আমি তো মাইয়া বিয়ে দিলাইছি। ভালো, আমি তো মাইয়া বিয়ে দিলাইছি রে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তা এই জন্যই তো খোঁজ খবর নাই, মাইয়া ওই বেয়াই বাড়ি যাইয়া খালি ওই বেয়াই লাগে টাং টাঙ্কি মারো বেআইনের লাগে।
না রে ভাই, সেপ্টেম্বর সেপ্টেম্বরের চারটা ছাব্বিশ তারিখ বিয়ে হয়েছে। হঠাৎ ছেলে সৌদি থেকে আইছে তিন মাসের ছুটিতে। ছেলের দোকান আছে সৌদি ওয়ার্কশপের, বুঝছস?
হুম।
ইয়াতে রিয়াতে। তিন ভাই দুই বোন, এক বোন বিয়ে হয়েছে, আপনার জামাই বড় হয়। এরা দশ বছর ধরে থাকে সৌদি। তিনও ভাই এক লগে সাইডেও কাম করে, নিজের দোকান আছে, বাড়িতে ঘর করছে, পাঁচতলা ফাউন্ডেশন দিছে।
ও হুম
হ্যাঁ, তিন ভাই তিনতলা করবো, একতলা কমপ্লিট করছে।
হুম, ভালো ভালো।
আর বিয়ে হয়েছে, বিয়ে তো দিয়া লাইছি, এখন পরীক্ষা দিবে এবার মাইয়া, টেস্ট দিছে, এখন ফাইনাল দিব ফেব্রুয়ারি।
ও
পোলাও মেট্রিক পাস, মোটামুটি ভালোই আছে। আমি ছবি পাঠাই তোর কাছে, দৌড়াদৌড়িতে
তাহলে ভালোই হয়েছে। তা তো এখন তা তো এখন আর আর আছে কেটা?
কিছু করতার।
মাইয়া আর আছে?
মা আরেকটা আছে না ভাই, এটা তো নয় বছর, পোলা একটা আছে ছয় বছর।
ও আচ্ছা আচ্ছা। ও পোলাও আছে আর একজন।
আমার দুই পোলা
ও তাই এইবার এইবার যাইয়ে দুইবার দুইজন ওই চালাই দিলি।
তো
ও আগে দুইটা পরে দুইটা। আচ্ছা আচ্ছা
মিশর তাইয়া দুইটা দিছে।
আচ্ছা আচ্ছা। আর পারো নাই?
না না, আর দরকার নাই।
কি ক, বন্ধ করে দিয়েছো? কি ক, আল্লাহর দেওয়া জিনিস চালাই থাকবা, সমস্যা কি?
এখন তোরে কি থাকবো না, আমার লনের ব্যবস্থা কর। আহ, চালাইতেছি তো, আর কত সব আমার লনের ব্যবস্থা
আল্লাহ যে কয়টা দেবে এই কয়টা হইতে থাকবো, সমস্যা কি? বন্ধ করছো কে?
আহ, বন্ধ করছি না তো, এমনি হয় না।
ও ভালো।
তার ফোলা মেয়ে কয়টা?
দুইজন।
ও, যাসনি আবু তালেব অক্টোবরের দিকে যাসনি?
আবু তাহলে অক্টোবরে যাইয়ে কি আর, আমি হইলে ইসমালিয়া, এখন ইসমালিয়া আইলাম না এই এই নতুন বছরে জানুয়ারিতে,
আহ,
বুঝো না? ওই ফ্যাক্টরি
ইয়েও তো গেছিল, নাজিমও তো, নাজিমও তো গেছিল বলছে।
ওই ফ্যাক্টরি দেয়া এই ফ্যাক্টরিতে ট্রান্সফার করছে। ট্রান্সফার করার কারণে আর ওদিকে যাওয়াই না।
আহ,
বিষে হপায় আমার নতুন করে হপায় লাগাইতেছে, এই এক বছর বিষে আনলে না।
ভাগ্য ভালো, বিষয় লাগাই দিও, লাগাইলে বাইতে হইবি না।
হ্যাঁ বিষে লাগাইতেছে, নাম্বার দিয়েছে, এখন আবার সেলটা মারবে কদিন পর, তাহলে ওই যাবে ইনশাল্লাহ। বাড়ি যামু আর কি, আল্লাহ কবে নিব এটা তো কইতে পারবো না।
তোর আব্বা আম্মা আসেনি?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দোয়া করি ভালো থাক।
হ্যাঁ
এই আমি যাইতে কইছিলাম কি তাকস
কম নেই।
তোর আর এখানে?
কেটা কইছে?
আমি কই আরি কে আসো, আর ভাল লাগে না।
নাজিমের লেগে আলাপ করো, কি কয়
নাদিমে তো কইতে আস, তোরা না জানোস ভালা করতে
নাজিমে? কই নাজিমে কইলে আই পরে সমস্যা কি, ওই বিষয় ছাড়া থাকতে হইবে আগের মতো, এই আর।
বিষয় দিয়ে নিত না।
না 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 বিষয় নাই, এদেশে বিষয় নাই। ওই সবাই টুরিস্ট ওই নোয়াখালী সময় নিয়ে আইছে না।
যত মানুষ আয় ওই টুরিস্টই ওইভাবে আইয়া কাম করতে হলে কাম করে আর কি।
আহ, তোরা তো ভাগ্য বালা ভিসা লাগিয়ে গেল। হ্যাঁ, কয় বছর হইলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয় বছর হইলো?
আমার তো সতেরো সালের গুণে বিষয় লাগছে, বুঝো নাই?
কারণের তো সবারই লাগবে না।
না আছে কয়েক কিছু আছে বিশালা, কিছু করছে না বিষয় পরে করলো না, আমরা বাইরে এলাম পর আমগো গ্রুপের বহুতে করলো না, ওই যে পুরান ও বিষয় দিয়ে আনলো, বাসির টাসির ওকে করলো না, নূরের ওকে বিষয় করে দিল না, আমরা না বাইরেই গেলাম।
আহ, আমরা দেশে আসছিলাম, এসব দিছে না।
হুম, হেইকেল দেয় নাই, কিন্তু পরে করছে আর কি, কোম্পানি লোক দরকার দেখে আর কি করছে।
বাসি রয়েছে আরেক। আচ্ছা আচ্ছা। এবারে ইয়া কি জানি কয়, সাজ্জাদ তারা আসলে খবর টবর আছে।
হ্যাঁ সাজ্জাদ আছে বলে ভালো, কই কেউই ফোন দেয় না, যোগাযোগ নাই। ওই কাননে চাকরি করে বলে, সুপারভাইজারি করে।
আহ, সাজ্জাদে ভালো হইছে।
এই আরে ওই দামিকে আইছে আবার কানন, কাননে বলে আবার দামিকে আইছে, ওই দামিকে না শ্রীকান্ত, শ্রীকান্ত
ময়নাইলা কো? আহ, সেইখান তো ভালো।
কাননে আইস বলে আবার।
তোর বাসিরে ফিরবো বাসিরে।
বাসিরে তো ফ্যাক্টরি কতটি করছে না, চার পাঁচটা ফ্যাক্টরি করছে কাননে, বাসিরে দেয় এক ফ্লোর একখান দেয় একজনে,
আচ্ছা আচ্ছা।
বুঝো নাই?
বাসিরে তো পারে আমার নিলে।
বাসির তো এখন বাংলাদেশ আছে, আর ট্যুর স্টাইলে তো মনে করো ওই সুমান্য লাগে আলাপ করো, নাজিমের লাগে আলাপ, নাজিমের লাগে আলাপ করো, বুঝো নাই?
আমি টুরিস্টে যাইতে চাইছিলাম না।
এনে বিষয় নাই এদেশে, জান না, টুরিস্টই আহে যারা পুরান মানুষ যারা আহে সবাই টুরিস্টে আইয়া চেনা জানা আছে, দেখো জানে জানে চাকরি বাকরি করে সেইরকমের। আর এখন মাই বিয়ে দিয়ে এলাইছো, পোলা বিদেশ করে, আন বিদেশ করবা কি লেগিয়া, এখন তো খালি বাড়ি বাইয়ে তবজি টেপ যা টেপ্পা দুইজনে, পোলায় কামাই রয়ে দেবে আর খাবার তবজি টেপ যা, নামাজ পড়ো ফাঁসক তো।
ভাই ফুলার তো আর ওরকম ইনকাম না রে ভাই, তিরিশ হাজার পরে বেতন।
ও
মাইয়া বিয়ে দিলাম লাখ তিন লাখ টিয়া গেছে গা।
ও ও ভালো
তো যদি পারতো কাননে যদি যাইয়া ঘুরাইতে তো আমার বছর খানিক।
বছর খানি এখন আইতে দুই লাখ টাকা লাগে, দুই লাখ টাকা
টিয়া বড় কথা না। ভিসা দিয়া যদি নিত কয়েক বছর কই রাইতাম।
বিষে দিয়ে নেবে কেটা, কই যে বিষে নেই আবার কা বিষে দিয়ে নেব।
কারণে ভিসা টিসা নাই।
এই দেশেই বিষয় নাই, সরকারি কোনো বিষয় নাই, এমনি মানুষ আয় টুরিস্টে হন না।
এ রাষ্ট্রে কবে বিষয়
আচ্ছা আচ্ছা।
এই তেরো সালে বিষয় বন্ধ হয়েছে, আর বিষয় খোলে না, আর খুলবো না।
একবারে কোম্পানি
দশ সালে।
দাদা আছে করে দাদা নিটন।
ও দাদার খবর আমি নেই না, শুনছি যে বাংলাদেশে আছে, এরপর আইসি না কি করতে নিয়ে।
আচ্ছা আচ্ছা।
মানে হ্যাঁ খবর আমার নেই, লাভ আছে? হ্যাঁ কি আমাকে খবর নেয়?
না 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 না,
তাহলে
দেড়াই আর বড় হিসাবই। আমি এলোই সবার খবর, হাসানও ভালো টালো আছে, সবাই ভালো আছে। তো মাইয়ার জামাই সৌদি তাই বুঝছস, সৌদি তাই।
হুম ভালো ভালো। তা তো সৌদি, এ তো তো সৌদি যাইতে আরো তো ভাও এমনি আবার ভালো লাগছে, যাই ওই ওমরাও করলা আর একটু ও দেশটা ঘোরা হইলো,
কয় লাখ টাকা?
হুম,
বুঝো নাই?
আচ্ছা আচ্ছা
সেইটাই ভালো হইবে, ওমরাও করতে পারবা, আর ওই দেশেও মনে করো একটু টাইটুক করলে সমস্যা কি?
আচ্ছা।
সেইটাই করো, সেইটাই ভালো হইব,
আমার খালতো ভাই নেয় ছয় লাখ টাকা নিয়ে একটা ডাইরেক্ট আরবে কাজ দিয়ে দেয় লোকখানে
রাজিমের লোক যোগাযোগ করতে আসছি।
ঠিক আছে।
ষাট হাজার টাকা বেতন।
আর যদি এদেশে হয় তাহলে নাজিমের লাগে যোগাযোগ করো, তাহলে
আচ্ছা।
ভালো হইব। ওকে, তাই ভালো থাকো আল্লাহর রহমতে।
ও, বাসুরের বউর ছবিটা পাঠাইছে, আমিও ছবি পাঠাই।
ওকে ওকে। পরের বউ দেখে তোমার লাভ কি রে ভাই?